আমার জ্বালা জোড়ায় না, আমার জ্বালা জোড়ায় না। কত মানুষ ধন্য হলো নবীজির দিদারে, কত মানুষ ধন্য হলো নবীজির দিদারে। আমার জ্বালা জোড়ায় না, আমার জ্বালা জোড়ায় না, আমার জ্বালা জোড়ায় না, আমার জ্বালা জোড়ায় না। আমি অধম কপাল পোড়া আশায় যেদিন গেল রে, আমি অধম কপাল পোড়া আশায় যেদিন গেল রে, আমার জ্বালা পোড়ায় না, আমার জ্বালা জোড়ায় না, আমার জ্বালা জোড়ায় না রে, আমার জ্বালা জোড়ায় না। ভালোবাসি বাসতে থাকবো নবীজি তোমারে, ভালোবাসি বাসতে থাকবো নবীজি তোমারে। একটুখানি ভালোবাসা দিও তুমি আমারে, একটুখানি ভালোবাসা দিও তুমি আমারে। আমার জ্বালা জোড়ায় না রে, আমার জ্বালা জোড়ায় না, আমার জ্বালা জোড়ায় না রে, আমার জ্বালা জোড়ায় না। একটুখানি ভালোবাসা দিও তুমি আমারে, একটুখানি ভালোবাসা দিও তুমি আমারে। তোমার প্রেমে এত জ্বালা জ্বলে মোর অন্তরে, তোমার প্রেমে এত জ্বালা জ্বলে মোর অন্তরে। জ্বালাও যত জ্বলতে রাজি তবু চাই তোমারে, জ্বালাও যত জ্বলতে রাজি তবু চাই তোমারে। আমার জ্বালা জোড়ায় না রে, আমার জ্বালা জোড়ায় না, আমার জ্বালা জোড়ায় না রে, আমার জ্বালা জোড়ায় না। জ্বালাও যত জ্বলতে রাজি তবু চাই তোমারে, জ্বালাও যত জ্বলতে রাজি তবু চাই তোমারে। ওয়ালি উল্লাহর আসন তমন নবী নবী করে, ওয়ালি উল্লাহর অশান্ত মন নবী নবী করে। আশায় রইলাম মরণে কালে দেখতে আসবাই আমারে, আশায় রইলাম মরণে কালে দেখতে আসবাই আমারে। আমার জ্বালা জোড়ায় না রে, আমার জ্বালা জোড়ায় না, আমার জ্বালা জুড়ায় না রে, আমার জ্বালা জুড়ায় না। আশায় রইলাম মরণে কালে দেখতে আসবাই আমারে, আশায় রইলাম মরণে কালে দেখতে আসবাই আমারে। আমার জ্বালা জুড়ায় না রে, আমার জ্বালা জুড়ায় না, আমার জ্বালা জুড়ায় না রে, আমার জ্বালা জুড়ায় না। আশায় রইলাম মরণে কালে দেখতে আসবাই আমারে, আশায় রইলাম মরণে কালে দেখতে আসবাই আমারে।